আজকে আপনাদের এমন একটা সাইটের কথা বলবো যেখান থেকে আপনারা শুধুমাত্র অ্যাড দেখে রেফার করে ইনকাম করতে পারবেন। এখন আপনি হয়তোই ভাবছেন এটা কি আসলেই সম্ভব, এটা কি ফেক? আচ্ছা, আগে আপনাদেরকে প্রমাণ দেখাই। দেখেন দেখেন রেফারেন্সটা দেখেন, red chilli বট, এটা আসলে একটা টেলিগ্রাম বট, আপনাকে অবশ্যই টেলিগ্রাম থাকতে হবে। এই দেখেন আমাদের পেমেন্ট প্রুফ 1005, 1000 টাকা হলেই আপনারা উইথড্র নিতে পারবেন। এই দেখেন অনেক অভাব নেই, অভাব নেই, অনেক অনেক পেমেন্ট প্রুফ। দেখেছেন কত মানুষ পেমেন্ট প্রুফটা নিতে পারছে। আচ্ছা, এখান থেকে আপনারা কিভাবে কাজ করবেন সব কিছু বিস্তারিত আজকে বলবো। আচ্ছা, তাই প্রথমে এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। প্রত্যেক দিন আপনারা 10টি করে অ্যাড দেখতে পারবেন এবং প্রত্যেকটি অ্যাডের দাম 5 টাকা, মানে প্রত্যেকটি 15 সেকেন্ড অ্যাড দেখলে আপনি পাবেন 5 টাকা। এছাড়া আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে 30 টাকা বোনাস দেওয়া হবে। আর আপনি রেফার লিঙ্ক শেয়ার করতে হবে, এখানে কোনো অ্যাকাউন্ট খোলার ঝামেলা নেই। আপনি শুধু রেফার লিঙ্কটা শেয়ার করবেন, কেউ যদি রেফার লিঙ্কে ক্লিক করে তাহলেই আপনি 40 টাকা পাবেন। এই দেখেন এখানে লেখা আছে কি, রেফার বোনাস পেতে লিঙ্কটি কপি করে আপনার বন্ধুর কাছে শেয়ার করুন, প্রতি রেফারে আয় 40 টাকা। এই যে এখান থেকে আপনি কপি রেফার লিঙ্ক ক্লিক করবেন, রেফার লিঙ্ক কপি করা হয়েছে, তারপর এটা আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনি যদি কাজটা না বুঝেন তাহলে এখানে টিউটোরিয়াল ভিডিও আছে। আচ্ছা, আপনাকে আমি টিউটোরিয়াল ভিডিও দেখাই। এখানে দেখতে পারবেন কতজন কমেন্ট করেছে, কত পজিটিভ কমেন্ট।
আজকে আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচিত করে দেবো যে সাইট থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না। এখানে।
আচ্ছা, এখানে কোনো ইনভেস্ট করতে হবে না, এটা মাত্র পেমেন্ট পেলাম, দয়া হলো আপনাদের জন্য, ঠিক আছে। এই যে প্রথমে ভেবেছিলাম পেমেন্ট পাবো না, কিন্তু তবুও কাজ করে চালানো পেমেন্ট পেলাম। এগুলো দেখেন, এগুলো কিন্তু 2 দিন 3 দিন 3 সপ্তাহ আগের, এইমাত্র পেমেন্ট, অনেক ভালো একটা সাইট, ঠিক আছে, কত পজিটিভ কমেন্ট। আচ্ছা, এরপর আপনারা এখানে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। তারপর এখানে রয়েছে জয়েন our Telegram channel. আপনি এখানে ওপেন চ্যানেলে ক্লিক করে তারপর টেলিগ্রামে জয়েন করে তারপর চেক অ্যান্ড ক্লেমে ক্লিক করলেই আপনি 20-25 টাকা পেয়ে যাবেন। ইউটিউবে ওরকম ওপেন ইউটিউবে ক্লিক করে তারপর চেক ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে চেক অ্যান্ড ক্লেমে ক্লিক করে আপনি পেয়ে যাবেন টাকা। এবার আসছে বিজ্ঞাপন, প্রতি বিজ্ঞাপনের জন্য 5 টাকা আয়। এখানে আমরা ওয়াচ এর ক্লিক করব। এই যে এখানে 15 সেকেন্ড আমাদের অপেক্ষা করতে হবে। 15 সেকেন্ড অপেক্ষা করার পর আমরা আসলে কি পরে 5 টাকাটা পেয়ে যাব। 10টি করে বিজ্ঞাপন দেখলে 50 টাকা আপনার একদম ফ্রি ইনকাম। এছাড়া রেফার শুধু করলেই হবে, রেফারে কোনো কি ঝামেলা নেই। এই যে টাকাটা, এই আবার 15 সেকেন্ড।
এই দেখেছেন, আমার কিন্তু 420 টাকা ছিল, এখন কিন্তু 425 টাকা হয়ে গিয়েছে। বিজ্ঞাপন দেখা সফল হয়েছে, আপনি 5 টাকা অ্যাড বোনাস পেয়েছেন। আচ্ছা, এখন আমরা টাকা উইথড্র করব কিভাবে? উইথড্র করার জন্য এই যে আমরা 4 নম্বর অপশন, এই লাস্টে উইথড্রতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কী লেখা রয়েছে, ন্যূনতম 1000 টাকা এবং কমপক্ষে 20টি রেফারের প্রয়োজন। আচ্ছা, 20টি রেফার কিন্তু অনেক ইজি, শুধু লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি বোনাস পেয়ে যাবেন। এই যে এখানে আপনি বিকাশ নাম্বারে বিকাশ বা নগদে নিতে পারবেন। আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, এখানে সর্বনিম্ন 1000 টাকা দিয়ে করতে পারবেন। আর 1000 টাকা কিন্তু বেশি আপনাদের সময় লাগবে না, আপনারা পারলে 2 থেকে 3 দিনের মধ্যে এই 1000 টাকা ইনকাম করতে পারবেন। আচ্ছা, তা যারা যারা এখানে কাজ করতে চান, অ্যাড দেখতে চান, মাসে হাত খরচের মতো টাকা, যেমন 5000-এর উপরেও ইনকাম করতে পারবেন, এরকম যদি চান তাহলে ডিসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা এখানে কাজ করতে পারবেন। জয়েন করলেই 30 টাকা, এছাড়া রেফার করে প্রতি রেফারে 40 টাকা এবং অ্যাড দেখে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে টেলিগ্রামে জয়েন করে এরকম ছোটো ছোটো কাজ করে আপনার হাত খরচটা উঠিয়ে নিন। এই দেখেন আমার বর্তমান ব্যালেন্স কিন্তু 425 টাকা, এটা কিন্তু আমি একদিনে করেছি, বুঝে রেখেন। আচ্ছা, তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, যারা যা কাজ করতে চান এখন এই লিঙ্কে ক্লিক করুন।